নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা প্রচণ্ড, Kumud Chakraborty। প্রচণ্ডভাবে আঘাত পেয়ে তছনছ হয়ে গেছে জীবন মন। যেমনভাবে প্রচণ্ড ঝড় লণ্ডভণ্ড করে দেয় প্রাকৃতিক সম্পদ। প্রচণ্ড কিছু সে যাই হোক পেলে ঠিক থাকে না মন বা প্রকৃতি। প্রচণ্ডের প্রত্যাঘাত দেওয়া কি ভালো, অপেক্ষাকৃত স্বাভাবিকতা আপনি মেলে প্রকৃতি প্রাঙ্গণে। কিন্তু মনের আঙিনায় পড়বে কি মুগ্ধতার মনোনিবেশ, যাতে করে ভঙ্গুর ভাবনা অবস্থিত জীবনের ঘোরে না রেখে প্রশান্তিতে রাখে। কবে কবে আর হবে? নমস্কার।